আসসালামু আলাইকুম, আবারও চলে আসছে আপনাদের সবার পছন্দের নান্না বাটিকের এই ভাইরাল ড্রেসটা। তো আপনারা তো জানেনই, যারা হচ্ছে আমাদের পুরানো কাস্টমার, যারা আমাদের সাথে কন্টিনিউ আছেন, মানে আসা মাত্রই যে এটা একদিনের ভিতর সোল্ড আউট হয়ে যায়, সবাই তো জানেনই। তো আপনারা আশা করব এই ভিডিওটা পোস্ট হওয়ার মাত্রই আপনার জটপট যাদের এই থ্রি পিসটা লাগবে, অন্তত পক্ষে এই থ্রি পিসটার জন্য জটপট আপনি অর্ডার কনফার্ম করবেন। তো আমি আবার খুলে দেখাচ্ছি, যারা হচ্ছে আপনার আমাদের পেজে নতুন আছেন। আর কালারটা দেখেন, এটা থাকবে হচ্ছে আপনার সুন্দর হচ্ছে আপনার মাল্টি একটা কন্ট্রাস্টের ভিতরে এই নান্না বাটিকটা থাকবে। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশনটা থাকবে হচ্ছে আপনার একটা সুন্দর গোলাপি আর হচ্ছে অরেঞ্জ আর মেহেদি কালার হচ্ছে আপনার বেস কালারটার মধ্যে পেয়ে যাচ্ছেন। চমৎকার কাপড়ের কোয়ালিটি থাকবে হচ্ছে আপনার প্রাইট কটনের মধ্যে পেয়ে যাবেন। আর দোপাট্টাটা থাকবে হচ্ছে আপনার এত সুন্দর একটা কালার আর ডিজাইনের ভিতরে আপনি দোপাট্টাটা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার দোপাট্টার ডিজাইন, পাশাপাশি আপনি ওনাতে টার্সেল করেও আপনি পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনার ওনার চারোপাশে আপনার পট্টি করার মধ্যে আপনি ওনারা পাচ্ছেন। এই হচ্ছে আপনার স্লিভের অংশ, আর এই হচ্ছে আপনার আড়াই হাত বহরের ভিতরে প্যান্ট পিসটা থাকবে। তো অনেক আসছে, এছাড়াও আরও আমাদের গোডাউন স্টক আছে। তো অবশ্যই অবশ্যই এই নান্না বাটিকটা যদি আপনার প্রয়োজন হয়, কুমিল্লার বিখ্যাত এই থ্রি পিসটা যদি আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই কম সময়ের ভিতরে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।